আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি মোহাম্মদ Nohas mia, আজকে আপনাদেরকে যাব নিয়ে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় পীরগাছা রাবার বাগানে। তো যাত্রা শুরু করলাম উত্তরা থেকে বড়বা রোডে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। চলার পথে এখন যাব সাগর দিঘি। সাগর দিঘির নামকরণটা কীভাবে হয়েছে? তৎকালীন রাজার শাসন আমল আমলে প্রজাদের দুঃখ দূর করার জন্য ছয় হাজার শ্রমিক নিয়ে টানা দুই বছর বাইশ একর জায়গায় খনন করার পরে এই পুকুরটা তৈরি হয়েছিল। এই সেই সাগর দিঘি। তো রাজার নামে নামকরণ করা হয়েছিল এই সাগর দিঘি। অত্যন্ত সুন্দর। এখানে একটু ওই দৃশ্যটা একটু উপভোগ করলাম, আপনাদেরকেও দেখালাম।
যাবো এদিকে মধুপুরের রোডে, ঠিক আছে? এটা হলো ঘাটাইল রোড।
সাগর দিঘি থেকে মধুপুর রুটে ইউটার্ন নিলাম। তা আপনারা এই রাবার বাগানে কীভাবে আসবেন? আপনারা সাগর দিঘি আসবেন, সাগর দিঘি থেকে ইউটার্ন নিয়ে মধুপুর রুটে আসবেন। সেখানে গারো বাজার হয়ে তারপরে আপনার পীরগাছা বাজারে আসবেন। বাজারে আসার পরে দুইশো গজ বামে ঢুকবেন, সেটাই হলো আপনার রাবার বাগান। এটা হলো পীরগাছা বাজার। এখান থেকে আমরা রাবার বাগানের ভিতরে ঢুকতেছি।
আমরা রাবার বাগানের ভিতরে যাচ্ছি।
তো দেখতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন। প্রথমেই পড়বে আনারসের ক্ষেত। এগুলো হলো বাগানের সাথেই আনারসের ক্ষেত।
এই দূরের যে যেগুলো দেখতেছেন এগুলো সব হলো রাবার বাগান, রাবার গাছ। এই যে এখানে যে চারাগুলো দেখতেছেন বড় গাছগুলো, এইটা হলো রাবার গাছ। এদিকটা দেখেন সব রাবার বাগান, রাবার গাছ, পাতা নাই।
অবশেষে কাঙ্ক্ষিত জায়গায়।
তো চলে যাচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। সো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন। খোদা হাফেজ।